ও বৌদি, কি রান্না করো আজকে বাড়িতে?
কি বাবা শম্পা, তুমি ভাইয়ের সাথে কথা বললা না যে, কি হয়েছে তোমার?
তোমার ভাইয়ের সঙ্গে না আমার কথা বলতেই ঘৃণা করে। তুমি কি গো, তুমি আর 2 মাস হসপিটাল থেকে আসতে পারলে না, অসুখ বিসুখ ভাইকে নিয়ে বাড়িতে আসলা।
কি কি উল্টো পাল্টা কথা বলছো ভাইয়ের সম্পর্কে?
যা বলেছি ঠিকই বলেছি, আর কিছু বলতে পারবো না।
খবরদার শম্পা, আমার ভাইয়ের সম্পর্কে উল্টো পাল্টা এরপরে কোনো কিছু বলবে না, ঠিক আছে? মনে থাকবে? এ ভাই,
কি হয়েছে?
শোন, মুড়ি খেয়ে যা।
না দাদা, এখন খাবো না রে, খিদে পাইনি আজকে, পরে খেয়ে নেবো খিদে পেলে, তুই খেয়ে নে।